আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إن مثلي ومثل الأنبياء كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موزي لبنة من زاوية فجعل الناس يطوفون به ويتعجبون له ويقولون: هلا وزيت هذه اللبنة وأنا اللبنة وأنا خاتم النبيين। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর যেরকম ভাবে ঈমান আনা আমাদের জন্য জরুরি, কোন মুসলমান তাকে মুসলমান দাবি করতে হলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর যেরকম ভাবে ঈমান আনতে হবে, ঠিক তেমনি ভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও ঈমান আনতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সমগ্র জগৎবাসীর জন্য রহমত হিসাবে বাছাই করেছেন, রহমত স্বরূপ আল্লাহ পাক রাব্বুল আলামিন নির্বাচন করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত নবীগণ থেকে আমাদের নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সমস্ত মখলুক থেকে আমাদের নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুতরাং আমরা সর্বশেষ নবীর সর্বশেষ উম্মত হিসাবে আমাদের নবীর আমাদের কাছে পাওনা হচ্ছে আমরা আমাদের নবীর উপর ঈমান আনা। যদি কোনো মুসলমান সে শুধু আল্লাহকে মানে এবং সে ঈমানদার দাবি করে, তাহলে সে মুমিন হতে পারবে না। মুমিন হতে হলে, ঈমানদার হতে হলে আল্লাহ পাককে মানার পাশাপাশি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মানতে হবে এবং তার উপর ঈমান আনতে হবে। আমার প্রিয় দর্শকবৃন্দ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণের উপরও ঈমান আনা জরুরি। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরো একটু অগ্রসর হয়ে ঈমানের দাবি এভাবে করতে হবে যে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন আমাদের নবীর মাধ্যমে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী দুনিয়াতে আসবেন না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণের উপর সংক্ষিপ্ত আকারে ঈমান আনতে হবে। তারা আল্লাহর রসুল বলিয়া, আল্লাহর নবী বলিয়া ঈমান আনতে হবে এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ বলিয়াও ঈমান আনতে হবে। তাহলে একজন মুসলমান সে যদি আল্লাহর উপর ঈমান আনার পাশাপাশি এগুলো দাবি করে, তাহলে সে মুসলমান হতে পারবে, অন্যথায় সে মুসলমান হতে পারবে না। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের কাছে পাওনা হচ্ছে, আমরা আল্লাহ পাকের উপর ঈমান আনার পাশাপাশি আমরা তার উপর ঈমান আনব। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা ফাতাহের 8 নম্বর এবং 9 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা লিতু'মিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে জগৎবাসীর জন্য শাহিদ হিসাবে, সাক্ষী হিসাবে আমি প্রেরণ করেছি এবং বেহেশতের সুসংবাদদাতা হিসাবে এবং জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী হিসাবে আমি আপনাকে প্রেরণ করেছি। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, যেরকম ভাবে আমি আল্লাহর উপর ঈমান আনা জগৎবাসীর উপর ফরজ, আপনি নবীর উপরও ঈমান আনা জগৎবাসীর উপর ফরজ। ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তাকে সম্মান করা, তাকে মর্যাদা প্রদান করা, এই সমস্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন হুকুম করেছেন। আল্লাহ পাকের উপর ঈমান আনার পাশাপাশি আল্লাহর রাসূলের উপরও ঈমান আনতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ঈমান আনা প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর যেরকম ভাবে ফরজ, আল্লাহর রসুলের উপর ঈমান আনাও ঠিক সেই রকম ভাবে ফরজ। আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে যারা আল্লাহ মানে, কিন্তু আল্লাহর রসুলকে শেষ রসুল হিসাবে মানে না। যেমন মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, এদের অনুসারী সারা পৃথিবীর মধ্যে আছে, হিন্দুস্তানের মধ্যে আছে, পাকিস্তানের মধ্যে আছে, বাংলাদেশের মধ্যেও আছে। যে সমস্ত মানুষ আল্লাহ পাককে মানবে কিন্তু আল্লাহর রসুলকে শেষ নবী বলিয়া মানবে না, তারা মুসলমান হতে পারে না, তারা কখনো মুমিন হতে পারে না। এজন্য জম্মে গফির ওলামায়ে কেরাম, আকাবির আসলাফ যারা মির্জা গুলাম আহমদকে নবী বলিয়া স্বীকার করবে, নবী বলিয়া মেনে নিবে, তাদের ঈমান নাই, তাদের সাথে কোনো ধরনের সম্পর্ক কোনো মুসলমানের জন্য জায়েজ নয়। আমার প্রিয় দর্শকবৃন্দ, তাহলে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনতে হবে, তাহলে একজন মুসলমান পরিপূর্ণ মুসলমান হতে পারবে। শুধু আল্লাহর উপর ঈমান আনলো আর শেষ নবীর উপর ঈমান আনলো না, শেষ নবীর উপর শেষ নবী বলিয়া কিয়ামত পর্যন্ত আর কোনো নবী দুনিয়াতে আসবেন না, এর উপর ঈমান আনলো না, তাহলে সে মুসলমান হতে পারবে না। এই জন্যই তো সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ডে 3535 নম্বর হাদিসের মধ্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে একটি উদাহরণ দিয়েছেন। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার এবং আমার পূর্ববর্তী সমস্ত নবী রাসূলগণের উদাহরণ হচ্ছে কামাসালি রাজুলিন বানা বাইতান, ওই ব্যক্তির মতো, বানা বাইতান যে একটি ঘর নির্মাণ করলো, ফা আহসানাহু আজমালাহু, সে ঘরটিকে খুব সুন্দর করে নির্মাণ করেছে, ইল্লা মুজিয়া লাবিনাতাম মিন জাউইয়া, তবে সে ঘরটির যে কোনো একটা দেওয়ালের একটি ইট সে খালি রেখে দিয়েছে। ফাজালান নাসু ইয়াতুফুনা বিহি, এত সুন্দর করে ঘর নির্মাণ করলো আর একটি ইটের জায়গা ইট স্থাপন করলো না, জায়গাটি খালি রেখে দিল। এই আশ্চর্যজনক ঘটনাটি দেখার জন্য ফাজালান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াতাআজ্জাবুনা লাহ, মানুষেরা তার এত সুন্দর ঘরটিকে এভাবে বানানোর জন্য চতুর্দিক থেকে ছুটাছুটি করে এসে তার ঘরটিকে দেখতে লাগলো এবং আশ্চর্য হইতে লাগলো, এবং তারা বলতে লাগলো, ওয়ায়াকুলুনা হাল্লা উজিয়াত হাযিহিল লাবিনা, একটা ইটের জায়গা কেন বাকি রাখলো, এই ইটটাও কেন এখানে স্থাপন করলো না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আনাল লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আমি হইলাম ওই সর্বশেষ ইট তুল্য, যেরকম ভাবে সমস্ত ঘর খুব সুন্দর করে সে নির্মাণ করেছে, একটি ইট বাকি থাকার কারণে সুন্দরতা ধ্বংস হয়ে গেছে, ঠিক তেমনি ভাবে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণের ধারাবাহিকতায় সব ঠিক আছে, সবার উপর ঈমান আনলাম, ঈমানের সুন্দরতা আছে, ঈমানের ঘরটা খুব সুন্দর, কিন্তু এই যে একজন নবী কিয়ামত পর্যন্ত, যার পরে আর কোনো নবী আসবেন না, নবুয়তের দরজা আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন, এই একজন নবীকে মানলাম না শেষ নবী বলিয়া, আর সব নবীকে নবী বলিয়া মানলাম। যেরকম ভাবে ওই ব্যক্তির ঘরটা পরিপূর্ণ হয় নাই সুন্দরতার দিক দিয়া, ঠিক তেমনি ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণকে মানার পরেও আমাদের নবীকে না মানার কারণে যে ওই ব্যক্তির ঘরের ভিতরে একটা ইট খালি থাকার কারণে যেরকম ভাবে ঘর অসৌন্দর্য হয়ে গেল, সুন্দরতা হারিয়ে ফেলছে ঘরটা, ঠিক তেমনি ভাবে কোনো মুসলমান যদি সে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী বলিয়া ঈমান না আনে, তাহলে ওই ব্যক্তির ঘরের মতো সুন্দরতা হারিয়ে ফেলবে, তার ঈমান বিধ্বংস হয়ে যাবে। সুতরাং আমার বন্ধুগণ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও আমাদের ঈমান আনতে হবে। সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নবীকে রহমাতাল্লিল আলামিন হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন, রহমতের সাগর বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাই আসুন আমরা মুসলমান হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরও যেরকম ভাবে ঈমান আনতে হবে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও ঈমান আনা আমাদের জন্য জরুরি। আল্লাহ পাক রাব্বুল আলামিন সংক্ষিপ্ত আলোচনার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, পরিপূর্ণ মুসলমান হিসাবে আমাদেরকে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করেন। আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাচ্ছি। রিকোয়েস্টটি হচ্ছে, আমার আলোচনাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা শেয়ারের মাধ্যমে দিন প্রচারের উদ্দেশ্যে আমার ভিডিওটি প্রচার করে দিবেন।